হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে আমি টমেটোর টক ঝাল। তো আসুন দেখাই, শেয়ার করছি কিভাবে আমি ঝালটা বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি 4টা টমেটো। টমেটোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। এইরকম 4 পিস করে কেটে নেব এক একটা টমেটো। সবগুলো টমেটো আমি এরকম করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এই তো এইরকম করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন আমি মরিচটাকেও কেটে নেব। পেঁয়াজ আর মরিচটাও কাটা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে ঠিক এইরকম করে সাজিয়ে নেব। আমি ঠিক যেরকম করেই খেয়েছি আমি ঠিক সেরকম করেই করছি। সবগুলো টমেটো আমি এইরকম করে সাজিয়ে নেব। এই তো আমি সবগুলো এইরকম করে সাজিয়ে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি খাবার লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণটাও দিতে পারেন। আমি না ঠিক মতো দিতে পারিনি, পুরোটা ছড়িয়ে দিতে হবে কিন্তু। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু বিট লবণও দিতে পারেন। আমি এখানে খাবারের লবণটা দিয়েছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি ঝালটা একেবারে অল্প দিয়েছি। দিয়ে দিচ্ছি একেবারে অল্প করে গোলমরিচের গুঁড়ি। দিয়ে দিচ্ছি ম্যাগি চাট মশলা। সব কিছুর মধ্যে ভালো করে লাগিয়ে দিতে হবে। তো একেবারেই রেডি। ওটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।